সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
কিছু না পানি ঢুকু কুনি আর কি দিতে লাগে সেন্টারে কিনবে
ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, চট্টগ্রামের দক্ষিণাঞ্চলে অনেকাংশ বন্যা কবলিত হয়েছে।
আর কে পাই ওনারা সামনে পাই আর কে ঢুকো
তো আপনাদেরকে যে ওয়াদা করেছিলাম আমরা, সে ওয়াদা রক্ষার্থে আল্লাহ পাকের রহমতকে সাথে নিয়ে, আপনাদের দোয়াকে সাথে নিয়ে আমরা এখন বন্যা কবলিত এলাকায় দিকে রওনা দিচ্ছি।
দেন আপনারা কি আর চার পাঁচজন দিতে হবে, বেশি দিতে হবে না, হয় চার পাঁচজন দিতে হবে,
সামান্য কিছু উপহার নিয়ে আমার ভাইদের কাছে, বোনদের কাছে আমাদের এই পথযাত্রা।
দশজন। তো দশজন হলে এখানে তো
তো যে যেখান থেকে যেভাবে এই খেদমতে শরিক হচ্ছেন, সাংগঠনিকভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, আল্লাহ তাআলা সকলের খেদমতকে কবুল করুক।
কি জন্য জানেন, আমি তো মাল নিচ্ছি, আমি যদি মাল ঢুকে নিই তাহলে অনেক বেশি হয়ে যাবে।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এটা আড়াইশো মনি সামনে এর পানি কম ভাই, পানি বেশি তো, পানি কম হলে আমি ওদের অনেকে তো কিনা এতটুকু আগে তারপর
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমরা চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলে বন্যা প্লাবিত, বিশেষ করে সাতকানিয়া এবং চন্দনাইশ আংশিকের বিভিন্ন প্লাবিত এলাকায় আজকে আমাদের সামান্য ভালোবাসার উপহার বিনিময় হবে এবং আমাদের যেটাকে যদি বলি যে ত্রাণ, আসলে ত্রাণ না, ইনারা যে যাদের কাছে আমরা যাচ্ছি বা আজকে আমরা যেখানে যাচ্ছি ওনারা সবাই প্রত্যেকেই আপন আপন জায়গায় স্বাবলম্বী, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়তো আজকে তাদের একটু দুরবস্থা।
না এটা সমস্যা নেই, এটা পরিষ্কার। হ্যাঁ ভাই যাই না আরেকজন দেখো তো বেকু ফেরা হাঁটতে পারি
এই দুরবস্থায় আমরা তিনাদের পাশে এবং তিনাদের দেখবার জন্য, তাদের এই অবস্থায় সাহস যোগাবার জন্য মূলত আমাদের এই আশা। তো আমরা যারা তরুণ ওলামা ইকরাম, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই যিনি আপনাদের সাথে কথা বলেছেন, সকলের বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় এবং সকলের প্রিয় শেখ সৈয়দ মোকাররম বারী ভাই, এবং আপনারা আমাদের সাথে দেখতে পাচ্ছেন হযরত আল্লামা শেখ মুস্তাফা রহিম আল আজহারি ভাই, এবং এভাবে আমাদের সাথে আছেন মৌলানা শেখ সুলাইমান আলী রজভী, এবং আমাদের সাথে হাসান আল আজহারি ভাই এবং জয়নুল আবেদিন কাদেরী সহ আমাদের আমাদের প্রায় ছয়জন শেখ আমরা একসাথে মিলে মাশাআল্লাহ আজকে আমাদের এই যাত্রা শুরু করছি।
ল্যাপটপ করেন, ল্যাপটপ করেন যে ওনারা পানি বই ঢুকে ইয়ে তো আল্লাহ দিল তো ইয়ে তো যেটা আর শান্তি দিলে শান্তি পাঁচজন এলে বুড়ে নিলে ইকে ঢুকি না পারে কি ঢুকে
আপনাদেরকে যদি দেখাই যে এখন আমরা যেটা আসছি এটা হচ্ছে সাঙ্গু নদী। এটা একদম ভয়াবহ অবস্থা এখানে, মানে পানির ঢেউ, পানির স্রোত খুবই একেবারে ভয়াবহ অবস্থা। তো এখানে চতুর্পাশে পানি আর পানি থই থই ছিল, এখন যদিও পানি কম দেখাচ্ছে কিন্তু প্রচুর পানি। তো যাই হোক, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের এই যে বিষয়, যে ইয়াগুলো আমরা ভালোবাসার যে ত্রাণ সমূহ আমরা নিতে চাচ্ছি বা নিচ্ছি, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই আমাদের গাড়িতে ইয়া করতেছি, নিছি মাশাআল্লাহ, গাড়িতে উঠানো, ইয়াতে নৌকাতে উঠানো হচ্ছে। তো এই এটা আমাদের এইগুলো পানি এবং আমাদের ত্রাণের ইয়া বিশেষ ইয়া। তো সেনাবাহিনী আসছেন আমাদেরকে হেল্প করার জন্য, তো এই আর কি। তারপর আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে কোন অঞ্চলগুলোতে গেলে সবচেয়ে ভালো হবে।
না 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 না
আসলে আমরা তো এখানে স্থানীয় কেউ না, তো আমাদের স্নেহের ছোট ভাই তরুণ ওয়াইস মৌলানা খুরশেদ রেজা, আমাদেরকে হেল্প করবে। এনারা হচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তা আমাদেরকে আপনারা কিছু বলবেন শেখ ভাই মুস্তাফা রহমান আল আজহারি ভাই কিছু বলবেন? জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা আমাদের অবস্থান থেকে আল্লাহ পাক আমাদেরকে যতটুকু সামর্থ্য দিয়েছে আমরা চেষ্টা করছি আমাদের ভাইদের পাশে থাকার জন্য। এই মানুষগুলি কিন্তু আমাদেরকে ওনারা দাওয়াত করে, মাহফিল করে আমাদেরকে অত্যন্ত আতিথেয়তা দিয়ে বরণ করে নেন সব সময়। আজকে ওনারা বিপদগ্রস্ত, যার কারণে আমরা আসলে কেউ নিজেদের ঘরে থাকতে পারিনি, আমরা এসেছি ওনাদের দেখার জন্য। বাকিটা ইনশাল্লাহ আমরা রওনা করতেছি যে যে জায়গায় এখন পর্যন্ত ত্রাণ পৌঁছায় নাই, আমরা এমন অঞ্চলে যাওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভাইরা দেখেন অত্যন্ত পরিশ্রম করছে, মেহনত করছে। আমি একটু পিছনে ক্যামেরা কোন দিক দিয়ে, পিছনে পিছনে ক্যামেরাটা, হ্যাঁ জি জি, এই যে আমাদের ভাইরা অক্লান্ত পরিশ্রম করতেছে, আমাদের ভাইদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ পাক ওনাদের সবাইকে যেন জাযায়ে খায়ের দান করে। আমাদের এখানে আহ জয়নুল আবেদিন কাদরি ভাই আছেন। জয়নুল ভাই আসবে পেছ থেকে।